আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অনেকে আমাদের কাছে জানিয়েছে, ভাই আমরা নতুন খামারি হতে চাই, নতুন উদ্যোক্তা হতে চাই, সেক্ষেত্রে নতুন অবস্থায় যখন খামারি হতে আসব বা উদ্যোক্তা হতে আসব, সেক্ষেত্রে বাচ্চা কেনার আগে আমাদের কি কি জিনিস মনে রাখতে হবে এবং কি কি ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে, আজকে আপনাদের খুবই গুরুত্ব সহকারে তিনটি বিষয় সম্পর্কে জানাবো। আপনারা নতুন যারা হাঁস পালন করবেন বা নতুন যারা হাঁসের বাচ্চা ক্রয় করবেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যেখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করেন না কেন, এই তিনটি জিনিস যদি একটু গুরুত্ব সহকারে মাথায় রাখেন তাহলে কিন্তু আপনি খামারি হিসেবে লাভবান হতে পারবেন। প্রথমত যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি কোথায় থেকে বাচ্চাটা ক্রয় করছেন। অর্থাৎ আপনি যদি কোনো হ্যাচারির থেকে ডাইরেক্ট কোনো হ্যাচারির থেকে বাচ্চা ক্রয় করেন সেটা একরকম হতে পারে, আর আপনি যদি কোনো মধ্যস্থতাকারী কোনো তার মাধ্যমে বাচ্চা ক্রয় করেন সেটা একরকম হতে পারে। আর যদি আপনি হাট বাজার বা আপনার বাড়ির উপরে যারা হাঁসের বাচ্চা বিক্রি করতে আসে তাদের কাছে থেকে বাচ্চা ক্রয় করেন, তিনটা তিন রকমের হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে এবং আপনাকে যার কাছ থেকে আপনি বাচ্চা নেবেন সেক্ষেত্রে আপনাকে এটা একটু খেয়াল রাখতে হবে। তবে সেক্ষেত্রে আমরা ব্যক্তিগতভাবে রেফার করি আপনি যেখানে বাচ্চাটা গুণগত মান ভালো পাবেন, সেক্ষেত্রে বলা যায় যে সরাসরি যদি হ্যাচারি থেকে নিতে পারেন বা সরাসরি উদ্যোক্তাদের কাছে থেকে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এছাড়াও মধ্যস্থতাকারীরাও অনেকেই ভালো ব্যবসা করে, তাদের কাছ থেকেও নিতে পারেন। দুই নাম্বার যে বিষয় সেটা হচ্ছে যে বাচ্চার জাত। আপনি যখন উদ্যোক্তা হতে চাইবেন বা সফল খামারি হতে চাইবেন তখন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনি বাচ্চা নেওয়ার ক্ষেত্রে যে আপনি কোন জাতের হাঁসের বাচ্চাটা পালন করতে চাচ্ছেন। অর্থাৎ আপনি যদি শুধু ডিমের জন্য করতে চান তাহলে আপনার এক জাতীয় হাঁসের বাচ্চা পালন করতে হবে। যদি শুধু আপনি মাংসের জন্য করতে চান তাহলে অন্যরকম বাচ্চা পালন করতে হবে। সুতরাং বাচ্চার জাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নাম্বার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে বাচ্চার গুণগত মান। এটাতে কিন্তু আপনারা কম্প্রোমাইজ করলে চলবে না, কারণ আপনি যেখান থেকেই বাচ্চা নেন, যেই জাতের বাচ্চা নেন, সেই বাচ্চাটা টিকে থাকবে গুণগত মানের ওপরে। আপনি যদি এ গ্রেডের ভালো হাঁসের বাচ্চা না পান তাহলে কিন্তু আপনি খামারি হিসেবে অনেকটাই লসের সম্মুখীন হবেন। আশা করব এই তিনটা বিষয় আপনারা গুরুত্ব সহকারে দেখবেন এবং আপনারা কী জাতীয় তথ্য পেতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।